কমেন্টের অ্যান্সার দেব। প্রেরণা দেবনাথ তো আমাকে একটা খুব সুন্দর কমেন্ট করেছে। দুটো গভর্নমেন্ট কলেজ করেছিলাম, আমাদের কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ আর আমাদের বাড়ির কাছে মোড়াগাছা গভর্নমেন্ট কলেজ। এটা খুব খুব ভালো college. Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে মার্চের 30 তারিখ। এখানে এসে একদিন বোধহয় ভিডিও করেছিলাম, কি তাও মনে নেই, হয়তো করিনি। তো ভিডিও ছিল বলে আমি আর ভিডিও শ্যুট করিনি। মাঝখানে বন্ধ দিলে না ভিডিও করতে ইচ্ছা হয় না, সেই জন্য আমি ঠিক করেছি এবার থেকে আর বন্ধ করবো না। আর তোমাদেরও দেখতে ভালো লাগবে না মাঝখানে ভিডিও করা বন্ধ করলে। তো ভিডিও ছিল বলে কটা দিন আর ভিডিও শ্যুট করিনি। তো আজকে থেকে আবার ভিডিও করা স্টার্ট করলাম। যাই হোক, তো উঠলাম, এখন বাজে ওই 8টা মতন, উঠেছি 7টায়। উঠে একবার চা খাওয়া হয়ে গেছে, কিন্তু এখনও ফ্রেশ হয়নি। তো চাটা খেয়ে আবার শুয়ে পড়েছিলাম। তো চলো এবার হচ্ছে ফ্রেশ হব, আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো এখানে শুয়েছিলাম, এটা হচ্ছে আমাদের পাশের রুমটা। তো এখনও অতটা গরমও করিনি, যার জন্য ওই রুমে শুই না, তো ফ্যান চালিয়ে চলে যায় এখন, যার জন্য এখানেই শুই। যাই হোক চলো ফ্রেশ হয়ে নিই, আর যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভ্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো ভিডিওটি শুরু করা যাক। দুটো দিন ভ্লগ দিইনি, তাই আমার কমেন্ট বক্স ভরে গেছে, দিদিভাই ভ্লগ দাও, ভ্লগ দাও, তুমি কি ভিডিও দেবে না? তো তোমাদের এই এত ভালোবাসা রেখে আমি কি আর ভিডিও না দিয়ে থাকতে পারি বলো? তো দুটো দিন আমার একটু প্রবলেমের জন্য ভিডিও দিতে পারিনি। একদিন ইউনিভার্সিটি গেছিলাম, আর একদিন আমার একটু দরকার ছিল, যার জন্য ভিডিও এডিট করতে পারিনি। তো দেখো আজকে থেকে আবার তোমরা ডেইলি ভিডিও পাবে। এইদিকে দেখো সকালবেলা ঘুম থেকে আজকে আমার উঠতে একটু লেট হয়ে গেছে। তো দেখছি মায়ের সমস্ত সবজি টবজি বানানো হয়ে গেছে। এখানে ডাঁটা, বেগুন, আলু সমস্ত কিছু কেটে রেখেছে। এইদিকে দেখো চাটনি হবে, সেই জন্য টমেটো কেটেছে। আমার না এই টমেটোর চাটনিটা শুধু খেতে খুব ভালো লাগে, মানে ভাতটা দিয়ে অতটা ভালো লাগে না। ভাতটা দিয়ে আমি টক জিনিসটাই খাই, মিষ্টি জিনিস খাই না। তো যাই হোক, এদিকে এখন আমি আসছি ফ্রেশ হতে। কত রোদ্দুর উঠে গেছে তোমরা দেখতেই পাচ্ছ। তো চলে আসলাম ফ্রেশ হওয়ার জন্য। আর আমাদের বাড়ির অনেক কিছু চেঞ্জ হয়েছে যেগুলো তোমাদের সঙ্গে তখন শেয়ার করতে পারিনি। এখনও অনেক কাজ বাকি আছে যেগুলো হবে আস্তে আস্তে, মানে অলরেডি মিস্ত্রি বলা হয়েছে, সেগুলো কি তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো একটু একটু করে। আর এই যে দেখতে পাচ্ছ সামনে একটা খুব সুন্দর লাইট লাগানো হয়েছে, আর একটা কলিং বেলও সেট করা হয়েছে। জানো তো আমি ছোটোবেলায় বলতাম, যখন আমার বাবা ছিল তখন আমি বলতাম বাবা আমাদের বাড়িতে কলিং বেল লাগিয়ে দেবে, আমি যখন স্কুল থেকে বাড়ি আসবো কলিং বেল বাজাবো। আমার মনে আছে এখনও কথাটা। তো কখনো ভাবিনি যে সেটা আমি নিজেই পূরণ করতে পারবো। তো সমস্ত কিছুই মোটামুটি করেছি।
আর এটা আমার খুব শখ ছিল। আর কি বলতো, আমাদের বাড়ি তো একদম গ্রামের দিকে, তো এখানে তো এইসবের কোনো প্রয়োজনই পড়ে না। গ্রামের দিকে আমরা সবাই এক জায়গাতেই মোটামুটি থাকি। আর আমাদের গ্রামের সাইডের বাড়ির গেটগুলো তোমরা দেখেছো, আমাদের আগে কেমন গেট ছিল, বাঁশের রেলিং করা ছিল, যেটা এখনও রয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে সাইডে রাখা ছিল, ওটা এখনও সরানো হয়নি এখান থেকে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের নতুন গেটটা কি সুন্দর লাগছে, জাস্ট একবার দেখো। আর ওই যে লাইটটা উপরে লাগানো হয়েছে, ওটা দু রকমের লাইট দেয়, তোমাদেরকে একদিন রাত্রিবেলায় দেখাবো। আর এই যে বেলটা, ছোটোবেলায় আমার মনে আছে আমি বাবাকে বলতাম যে এগুলো করার জন্য, কিন্তু ভগবানে বাবাকে নিয়ে নিয়েছে, তার বদলে বাবার আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদে আমি সমস্ত কিছুই আস্তে আস্তে করতে পারছি, এটাই ভালো লাগছে। ওই যে দেখো বেলটা আমরা এই জায়গাটায় সেট করেছি, তো কেমন লাগছে জানিও। আর কিছু কাজ বাকি রয়েছে, যেমন এই জানলাগুলোতে ফাইবার লাগানো হবে, কারণ সামনেই বর্ষার দিন আসছে, বর্ষা তো না, ঠিক ঝড় জলের দিন আসছে, আর সেই ঝড়ের পরিমাণ এত থাকে যে ঘরে পুরো ধুলোতে ভর্তি হয়ে যায়, যার জন্য ওই জানলাগুলোতে ফাইবার দেওয়ার ব্যবস্থা করেছি, মানে অ্যাডভান্স দেওয়া আছে, এখন ওই কাজগুলো হলে লাগিয়ে দিয়ে যাবে। আর এই যে দেখো আমাদের গাছে কত কাঁঠাল হয়েছে এবার দেখো, আগের বার একটা হয়েছিল বোধহয়, একটা না দুটো, আর এবার কিন্তু বেশ অনেকগুলো কাঁঠাল এসেছে। কারণ কি বলতো, এর আগেও আসতো, কিন্তু আমার বিয়ের টাইম থেকে গাছটা প্রচুর কাটা পড়েছে, এই যে ডালগুলো দেখতে পাচ্ছ, যার জন্য খুব একটা বেশি কাঁঠাল ধরে না। আর এই যে দেখো, আর আমাদের এই কাঁঠালগুলো না লেট করে পাকে, ভাদ্র মাসে পাকে। তো যাই হোক, দুটো গাছে কাঁঠাল এসেছে, এই গাছে কম ওই গাছে বেশি। তো দুটো গাছের কাঁঠালই খেতে সবাই বলে খুব সুন্দর, আমরা যেহেতু খাইনি তাই বলতে পারবো না, মানে অন্যের মুখে শুনেই তোমাদের সঙ্গে বলছি। তো যাই হোক, একটা এঁচোড় পাড়া হয়েছে, আজকে এঁচোড় রান্না হবে।
তো তোমাদের সঙ্গে এখন আমি একটা কমেন্টের অ্যান্সার দেবো। প্রেরণা দেবনাথ ও আমাকে একটা খুব সুন্দর কমেন্ট করেছে। ও আমার সেই 9K থেকে ভিডিও দেখে। তো ওর রিকোয়েস্ট হলো আমার পড়াশোনা নিয়ে আমি কিভাবে এগিয়েছি বা ভবিষ্যতে কী চিন্তাভাবনা আছে সেগুলোই ও জানতে চেয়েছে। খুব একটা মানে ভালো টপিকে তোমার কোয়েশ্চেনটা আমার খুব ভালো লাগে, মানে পড়াশোনা রিলেটেড তোমরা যখন কোনো কোয়েশ্চেন করো আমার সেগুলো অ্যান্সার করতে খুব ভালো লাগে। অনেকে বলো যে কোথায় অ্যাডমিশন নেবো বা কী করবো, এগুলো যখন তোমাদেরকে বলতে পারি সেগুলো আমার ভালো লাগে। যাই হোক, তো একটু ছোট্ট করে অ্যান্সার দিই, কারণ আমি বোধহয় বলে রেখেছি আমার মানে পড়াশোনার জার্নিটা বা কোন কলেজ কী বৃত্তান্ত সবই তোমাদেরকে বলেছি, তো একবার ছোট্ট করে তোমাদেরকে বলে রাখি। তো প্রেরণার কমেন্টটা আমি স্ক্রিনে দিয়েছি, তোমরা দেখেইছো। তো ও আমার পুরো পড়াশোনার লাইফটা জানতে চেয়েছে। দেখো, আমার স্কুল বলতে প্রাইমারি স্কুল আমার গ্রামেই, যেখানে আমি ফার্স্টই হতাম, ঠিক আছে, ফার্স্ট নয় সেকেন্ড, ফার্স্টটাই বেশি হয়েছি। তারপর হচ্ছে আর কি বলতো, ছোটোবেলায় ফার্স্ট সেকেন্ড হওয়াটা কোনো ম্যাটার করে না। আর তারপরে হচ্ছে 5 থেকে 10 পর্যন্ত গার্লস স্কুল আমার, তারপরে 11 12 হচ্ছে কমন বয়েজ স্কুলে, তো তারপরে কলেজ হচ্ছে আমার মুড়াগাছা গভর্নমেন্ট। মানে আমি এইটুকুনির গণ্ডি পেরোতে হয়নি আমাকে, সব কিছু আমি এই জোনের মধ্যে পেয়ে গেছি। আমি মাধ্যমিকে পেয়েছিলাম, খুব একটা বেশি না, ফার্স্ট ডিভিশন পেয়েছিলাম। তো যেহেতু আমি সায়েন্সের সাবজেক্টের মধ্যে ম্যাথ আমার একদমই ঢোকে না, ঢোকে না বলতে কি আমার ভালো লাগে না করতে, মানে প্রচণ্ড একটা কি বলবো, মানে কিছুটা ঢোকেও না, আমার কিছুটা ভালোও লাগে না এই জিনিস। তো ওখানে আমার ম্যাথে প্রচুর নাম্বার কাট হয়ে যায়, যার জন্য আমার সায়েন্সের নাম্বার কম আসে। আর এমনিতেও আমার সায়েন্স নিয়ে এগোনোর ইচ্ছা ছিল না, অত হাইফাই লেভেলেরও স্টুডেন্ট হয়তো আমি না, তো সেই জন্য আমি আর্টস নিয়ে এগোবো আগাগোড়াই ভেবেছিলাম, তো আর্টস নিয়ে পড়াশোনা করেছি। আর হচ্ছে আমার সাবজেক্ট ছিল বাংলা, ইংরাজি তো কমন কম্পালসারি সবারই সাবজেক্ট, সে সায়েন্সেরই হোক বা আর্টসেরই স্টুডেন্ট হোক। আর এর সাথে ছিল history, geography, education, political science. তো তার মধ্যে আমার সবথেকে হাইয়েস্ট নাম্বার আসে পলিটিক্যাল সায়েন্সে, 93 কি 94, মানে এরকম নাম্বার আসে, আমার ঠিক মনে নেই, 92 কি 93। যাই হোক, বাকি সাবজেক্টগুলোতেও ভালোই নাম্বার আসে। তো এইচএসে আমার নাম্বার ছিল 82%, স্টার মার্কস ছিল। তারপর আমি বেশি কলেজে অ্যাপ্লাই করিনি, দুটো কলেজে অ্যাপ্লাই করেছিলাম, তিনটে কলেজে করেছিলাম, একটাকে মানে সাইড হিসেবে করে রেখেছিলাম। দুটো গভর্নমেন্ট কলেজ করেছিলাম, আমাদের কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ আর আমাদের বাড়ির কাছে মোড়াগাছা গভর্নমেন্ট কলেজ। এটা খুব খুব ভালো কলেজ আর খুব কম সিট, 24টা সিটের মধ্যে তোমাকে চান্স পেতে হবে। তার মধ্যে আবার আদার্সদের জন্য তো রিজার্ভেশন থাকেই, তারপরে যেগুলো জেনারেলদের মধ্যে সেগুলোর মধ্যে। আর হচ্ছে আমি একটা সাইড অপশান করে রেখেছিলাম, যেটা করবো না ভাবছিলাম, কারণ আমি জানতাম যে এই দুটোর মধ্যে আমার এক জায়গায় তো হবেই। তো আমার ফার্স্ট আসে অন্য যেটা আরেকটা কলেজে করেছিলাম, সেখানে আমার ফার্স্ট নাম আসে, তারপরে কৃষ্ণনগর গভর্নমেন্ট আসে, তারপর বাড়ির কাছে আমার এটা আসে। এটাই আমি প্রথম ইংলিশে করেছিলাম, আমার ইংলিশ নিয়ে একটু মানে পড়ার ইচ্ছা ছিল, যাই হোক। তো প্রথম প্যানেলে আমার ইংলিশে নাম আসেনি, ইংলিশে ছিল 80 82 এরকম নাম্বার ছিল। তো প্রথম প্যানেলে আমার নাম আসেনি, সেই জন্য আমি হিস্ট্রিতেই ভর্তি হয়ে গেলাম, ক্লাসও চললো। তারপরে আমি জানতে পেরেছিলাম আমার নাম এসেছিলো, বাট মানে কলেজ থেকে সেভাবে ইনফর্ম করা হয়নি। তো আমিও তারপরে আর এগোতে চাইনি, ইতিহাস নিয়েই পড়াশোনা করেছি, এই আর কি। তো এই গেল আমার কলেজ লাইফ। আর তারপরে কলেজ তো বললাম কমপ্লিট করলাম ইতিহাসে অনার্স নিয়ে। তারপরে আমি বিএড করলাম। আচ্ছা, এবার সালগুলো বলে দিই একটু। 2016-তে হচ্ছে আমার মাধ্যমিক, 18-তে উচ্চ মাধ্যমিক, তারপরে 21 পর্যন্ত আমার কমপ্লিট হলো হচ্ছে কলেজ লাইফ, গ্র্যাজুয়েশন। তারপরে 21-23-এ বিএড করলাম, কমপ্লিট করলাম। ওটাও আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, ওটা সরকারিতে না, প্রাইভেট থেকে। তারপরে হচ্ছে এখন এমএ করছি, 23-25-এর ব্যাচ, তো এই সালে কমপ্লিট হবে। এতদূর আমার পড়াশোনা চলছে। নাম্বার বরাবরই ভালো, স্কলারশিপ পাই, জেনারেল হিসাবে স্কলারশিপ পাই।
এইচএস মাধ্যমিকের সময়ও পেতাম, বাট তখন এতটা জানতাম না, তখন এতটা অনলাইন প্রসেসও হতো না, তো মাধ্যমিকের টাইমে আমি জানতাম না। আর তারপরে এইচএস থেকে আমাদের স্কলারশিপ, মানে আমরা যেটা জানতে পেরেছি, তো এইচএস থেকে এখনও পর্যন্ত, আজও, মানে এই তো জাস্ট এক মাস আগে আমার স্কলারশিপ ঢুকলো এমএর, তো এখনও পর্যন্ত স্কলারশিপের টাকাতেই পড়ছি আর কি। মানে নিজে যতই আর্নিং করি, স্কলারশিপের টাকাতে পড়া মানে একটা আলাদা ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন তো স্কলারশিপের নাম্বারের পরিমাণ অনেক কমিয়ে দিয়েছে, বাট আগে একটা হিউজ নাম্বার পেতে হতো। তো যাই হোক, এই হচ্ছে আমার পড়াশোনা। তুমি জানতে চেয়েছো ভবিষ্যতে পিএইচডি করবো কি না, একটা টাইম চিন্তাভাবনা ছিল, বাট এখন জানি না কী করবো। যদি এগোই ওইদিকে তো জানতে পারবে। নেট সেট তো এখনও দিইনি, আমাদের এই ব্যাচে অনেকে দিয়েছিল, দুই তিনজন মতন দিয়েছে, বাট আমি দিইনি, আমার কোনো প্রিপারেশন ছিল না বলে। দেখা যাক এইবারেরটা বসা যায় কি। তো এই হচ্ছে আমার পড়াশোনা। চাকরির এক্সামও সেইভাবে বসিনি, একবারই টেট দিয়েছি, তো সেইবার তো বিএড করাতে নেয়নি। আর আপাতত বসেই রয়েছি, কারণ আমাদের বিএডের, যারা আমরা বিএড প্রার্থী, আমাদের কোনো এক্সাম হয় না। তো যাই হোক, এই হচ্ছে আমার পড়াশোনা, তোমাদেরকে জানিয়ে দিলাম। আর অনেকে তো বলে ওই ইতিহাসের স্টুডেন্ট, ইতিহাসে পড়তে গেলে আর কী এমন খাটতে হয়, ইতিহাসের স্টুডেন্ট আবার স্টুডেন্ট নাকি, এমনও আমি অনেককে বলতে শুনেছি। বাট এটুকুনি জানা উচিত, তোমার লাইফে কালকে যেটা ঘটে যাচ্ছে সেটাই কিন্তু আজকের ইতিহাস, এটা মাথায় রাখা উচিত। তো ইতিহাস পড়তে গেলে, ইতিহাস লিখতে গেলে, ইতিহাস জানতে গেলে প্রচুর কিছু জানতে হয়, প্রচুর প্রচুর পড়তে হয়, প্রচুর লিখতে হয়। যারা ভাবে যে ইতিহাস পড়া খুব সহজ, সেটা কখনোই না। সেটা যাদের ইতিহাস পড়তে ভালো লাগে না তারা বলতে পারবে ইতিহাস পড়াটা কতটা টাফ। যাই হোক, তো আমার এইবার এমএ কমপ্লিট হয়ে যাবে, এরপর কী করবো আমার কোনো এখনও আইডিয়া নেই, মানে এখনও মানে কিছু ভাবিনি সেইভাবে। তো এই হচ্ছে আমার পড়াশোনার ব্যাপারে তোমাদেরকে জানিয়ে দিলাম। অনেকে জানতো এগুলো, তবুও তুমি যখন প্রশ্নটা করেছো আরেকবার সবার সঙ্গে শেয়ার করে দিলাম। তো তোমাদের পড়াশোনা রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে করতে পারো, যদি আমি জানাতে পারি বা আমার মানে আমি যদি তোমাদেরকে একটু হেল্প করতে পারি বা গাইড করতে পারি, আমারও ভালো লাগবে। তোমরা যদি জানতে চাও অবশ্যই কোয়েশ্চেন করতে পারো। যাই হোক, চলো টাটা।